আজকে তোমাদের সাথে শেয়ার করব লাকির ভাত খাওয়া, মানে দুপুরবেলা লাকি লাঞ্চ করবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। লাঞ্চ করবে যেই বলেছি যে আয় লাকি লাঞ্চ করবি আয়, সঙ্গে সঙ্গে খাটের পেছনে ওর যে সিক্রেট জায়গা আছে যেখানে ও সবসময় থাকতে ভালোবাসে সেখানে ও চলে গেছে। তো এই দেখছো লাকির ভাত আর লাকির চিকেন আমি নিয়ে তারপরে ঘরে যাব। ঘরে গিয়ে ওনাকে অনেক সাধ্য সাধনা করে তারপরে খাওয়াতে হবে। চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। লাকির মাংস আর লাকির ভাত নিয়ে নিয়েছি। দেখো এখন কীভাবে দুষ্টুটা, মানে যেহেতু ওর কাছে দিয়েছি মাংস ভাতটা, ও নিজে খাবে না, ওকে মেখে মেখে খাওয়াতে হবে। তাই ওকে যেহেতু দিয়ে দিয়েছি পুরো পুরোটা, ও কী করছে ওটাকে দেখো ঠেলে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করছে, মানে সরিয়ে দিচ্ছে। ওর ঠিক পছন্দ হচ্ছে না, এইভাবে এইভাবে তো খাওয়াই না আমরা, হুম ওকে তো সবটা মেখে মেখে খাওয়ানো হয়। দেখো দেখেছো কেমন বদমাশি করছে, পুরোটা মানে উল্টে দিতে পারলে ভালো হয়। পুরো ভাতটা মানে তোমার যতক্ষণ না ওর কাছ থেকে দূরে সরে গেল ওটা, ততক্ষণ ওর মুখ দিয়ে মুখ দিয়ে ঠেললো। তারপরে দেখলো না এটা উল্টানো গেল না, এবার আমি বাইরে বেরিয়ে যাই। এবার বেরিয়ে চলে যাচ্ছিলো। তারপরে বললাম এই দিদি তুই তুই না খেলে আমি দিদিভাইকে মারবো। ওকে আবার দিদিভাইকে মারবো বললে ও খুব রেগে যায়, সঙ্গে সঙ্গে দৌড়ে ঘুরে চলে এসছে। এসে এবার দেখো বলছি বসতে বসবে না, সে দূরে গিয়ে বসলো আমার কাছ থেকে। আমি যাই ওর কাছে গিয়ে বসে বসে খাওয়াই। এবার চলো দেখতে থাকো, ওর খাওয়া প্রচুর ঝামেলা। প্রথম ওকে স্টার্টার দিতে হবে, একদম শুধু চিকেন, অনেকটা অনেক অনেকক্ষণ ধরে স্টার্টার দিতে হবে এবং ও নিয়ে নিয়ে সেগুলো মাটিতে ফেলবে, ফেলে আস্তে আস্তে ধীরে ধীরে খাবে। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে ওনার খাওয়ার ইচ্ছা জাগবে। তো দেখো তোমরা, তোমাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করলাম লাকির। দেখো তোমরা দেখতে থাকো।
দেখো একটা মাংস দিয়েছি, ও কতবার সেটাকে ফেলবে, মাটিতে ফেলবে, তারপরে আবার নেবে মুখে, আবার ফেলবে, এই করে মানে খেলা করবে, তারপরে খাবে। আর প্রত্যেকটা মানে দেখো এই দেখো মানে প্রত্যেকটা স্টার্টার যে ওকে দিই না, সঙ্গে সঙ্গে ও সেটাকে ফেলবে, ফেলে তোমরা হয়তো ভাববে যে ওকে মাটিতে খাওয়া খাওয়া খেতে দিচ্ছি, আমরা কিন্তু মাটিতে ওকে খেতে দিই না। ও যখনই খেতে দেবো ও তখনই সেটাকে মানে স্টার্টারটাকে মাটিতে ফেলে তারপরে খাবে, আবার হাই তুলছে, মানে কত রকম কাণ্ড কারখানা ও যে করে তার ঠিক নেই। এরকম আমি হাতে করে দিচ্ছি খাবে না, তুলে শুধু মাংস দিচ্ছি, মানে মুখের মধ্যে ঠুসে দেওয়ার মতন অবস্থা। হুম, তারপরে মানে মুখের মধ্যে যখন ঠুসে দেবো তখন হয়তো একটু নেবে, নিয়ে আবার ফেলে খাবে সেটাকে। এই যে এবার একটু খাওয়া শুরু হয়েছে, খাওয়ার রিদিমটা এসছে। আর এটা হচ্ছে লাকিরই একটা মানে ওই বিস্কুটের কৌটো, বিস্কুটের কৌটো না সরি, বিস্কুটের একটা বাক্স টাইপের। ওর তো খাওয়ার কোথায় কখন খায় কোনো ঠিক নেই। তো আগে খেত আমাদের ওই সিঁড়িটার সামনে, আমাদের যে ছাদে ওঠা যে সিঁড়িটা আছে ফার্স্ট সিঁড়ির ধাপটায়, ওখানে ও খেত। এখন আবার একটু ঘরে খাচ্ছে বলে এখন এই বিস্কুটের বাক্সটা আমরা রাখি, এটা ডাইনিং টেবিল বলি আমি আমরা আর কি। তো এটাতে খাওয়াচ্ছি। তো ওর একটা কিনতে হবে, একটা ওই যে টেবিল টাইপের হয় ওদের খাওয়ার জন্য, সেই একটা ভাবছি কিনবো। কিন্তু ওর খাওয়ার কোনো ঠিক নেই, ও কখনো ব্যালকনিতে দাঁড়িয়ে খায়, কখনো তোমার হচ্ছে ওই সিঁড়ির সামনে খায়, কখনো এই ঘরে খায়। তো খাওয়ার ঠিক নেই বলে ওইটা কেনা হচ্ছে না, কেন কি ও তো যেমন আমাদের বাইরে যে ব্যালকনিতে, ব্যালকনির সামনে একটা ধাপ আছে, ওখানে ওখানে রেখে ওকে খাওয়ানো হয়। তো এইরকম ব্যাপার। আর এই দেখো আমি প্রত্যেকটা মাংস একটা একটা করে মাংস দিচ্ছি, মাখছি, তারপরে ও খাচ্ছে, নয়তো ও কিন্তু খাবে না। ওকে যদি আমি পুরো মাংস ভাত একসাথে মেখে নিই না, ও শুধু কী করবে বলো তো, শুধু মাংসগুলো বেছে বেছে খেয়ে নেবে। যত যা চিকেন আছে ভাত থেকে সব খেয়ে নেবে, একটা ভাতও খাবে না। ও ভাত খেতে প্রচণ্ড অনীহা, ভাত কিছুতেই ও খেতে চায় না, মানে জোর করে ওকে মাংসের সাথে মেখে খাওয়ানো হয় ভাতটা। হুম, কিন্তু ভাতটা তো একটু খাওয়া দরকার বলো, কেন ও কোনো রকম সবজি খেতে চায় না, মানে কোনো রকম কোনো ওই তোমার গাজর বলো, পেঁপে বলো, হ্যাঁ এগুলো মেখে দেওয়ার কথা অনেকে বলে, আমি মেখে দিতামও ছোটোবেলায় ওকে, কিন্তু ও কী করতো, ও শুধু ওইগুলো বাদ দিয়ে বাকি সব খেত, ভাত আর ওই ইয়েটা বাদ দিয়ে, গাজরটা বা পেঁপেটা যেটা দিতাম সেটা বাদ দিয়ে খেত, যার জন্য এখন আর ওকে দিই না। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, ওদের ওর খাওয়াটা তোমাদের দেখানোর জন্যই এই ভিডিওটা করলাম। তো তোমরা তোমরা অবশ্যই বলবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কারোর পেটস থাকে তোমরা অবশ্যই জানিও, আমাদের লাকির মতন যদি থাকে অবশ্যই জানিও যে তারা কি খায়। তো আমাদের লাকি যেমন চিকেন আর মাছ ছাড়া আর কিছু খেতে চায় না, তো তোমাদের পেটস কি খায়? অনেকেরই শুনেছি আমি ভেজিটেবল খায়, খুব ভালোই খায়, কিন্তু আমাদের লাকি যেমন সোয়াবিন দিলে খেতে চায় না, কেন সোয়াবিন একবার ছোটোবেলায় ওকে দিয়েছিলাম, ও পুরো সোয়াবিনগুলো গোটা গোটা বমি করে দিয়েছিল, ও খেতে পারেনি আর কি। আর আর একটা জিনিস ও খুব ভালো খায়, দই খায়। সকালে দই আর বিস্কুটটা ওকে খাওয়ানো হয়, সকাল বিকেল দুবারই খাওয়ানো হয়, আর দুপুরে আর রাতে ভাত আর চিকেন খাওয়ানো হয়। তো তোমাদের পেটসরা কী খায় তোমরাও সেটা আমাদেরকে আমার আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি লাকির জন্য কোনো সাজেশন থাকে খাবারের অবশ্যই জানিও। তো ভিডিওটা আর বড় করছি না, লাকির খাওয়া কমপ্লিট, উনি চলে গেলেন। তো তোমাদেরও টাটা।